আসসালামু আলাইকুম। আজকে আপনারারে আমি একটা খুব মজার রেসিপি বানাইয়া দেখাইমু, আশা করি খুব ভাল লাগবো আপনারার। ইনো দেখতে পারা আমি সাবুদানা নিছি, আর সাবুদানা আমি বালাটিকি দইয়া আর গায়ে গায়ে পানি দিয়া ভিজাইয়া রাখি দিছিলাম। ওই দেখকা এখন খুব সাবুদানা ফুটি গেছে। তো সাবুদানার পরিমাণ আপনারা আপনারা আর কি পরিমাণ অনুযায়ী নিবা, যে যতটুকু খাইন বা বানাইতে চাইরা, বেশি হইলে বেশি, কম হইলে কম। তো এখন আমি সাবুদানার মাঝে কিতা কিতা দিমু দেখকা। সাবুদানার আর কি এটা আমি বড়া করমু, খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করিয়া দেখবা, খাইতে কিন্তু খুব মজা লাগে। তো আমি একটা বাটিতে আর কি মাটির বাটিতে আর কি নিচে গিয়া সাবুদানা দেখতে পারা। তো সাবুদানা আমি ডালি লাইছি বাটির মাঝে। এখন আমি নারিকেল কুচি আর কি দিলাইছি বেশি পরিমাণে, একটু বেশি পরিমাণে দিছি। তো আমার একটা ফ্রোজেন আছিল, কিনতে পাওয়া যায়, ওটা দিছি। আপনারা ফ্রেশও দিতে পারবা, ফ্রেশ দিলে তো আরও বেশি মজা হইব। এখন দিলাইলাম পরিমাণ মতন চিনি, যে যতটুকু খাইবা চিনি ততটুকু দিবা, মিঠা বেশি খাইলে মিঠা দিবা। এখন ইনো দিলাইলাম ময়দা, ময়দা অবশ্যই দিতে হইব, নাইলে তো বড়া করা যাইত না, একটু লাচ ধরতে হইব। তো ময়দার পরিমাণ আপনারা আর সাবুদানার পরিমাণ অনুযায়ী বুঝি বুঝি দিবা। যখন দেখবা একটু মানে আটা আটা মোকা লাগে, ধরতে আটলা আটলা লাগে বা দলা হলে বড়া ওই যার ওলাহান লাগে, তখন বুঝবা যে ওই গেছে। তুরা তুরা হরি ময়দা কিন্তু দিবা, বেশি দিলে আবার ই হয়ে যাব। এখন আমি ন একটা প্যান নিছি গিয়া প্যানত তেল দিলাইলাম, তেল গরম হইছে। এখন আমি আর কি বড়া বানাইয়া দিলাইলাম। তো আপনারা শেপ আর কি আপনারা পছন্দ অনুযায়ী দিবা, আমি আমার পছন্দ অনুযায়ী দিছি দেখারা। আর ওলা একটু আটলা আটলা হইতে হইব, ওলা ময়দা দিবা, নাইলে তো বাঙ্গিয়া যাইব গি। তখন আমি একটু স্লো গ্যাসে বাজিয়া নিমু গি ওলাহান, বেশি আগুন দিলে আবার ফুরি যাইব। আমি স্লো গ্যাসে এখন মিডিয়াম আর কি আছে, তো ওলাহান আস্তে আস্তে বাজিয়া নিলাম গি। দেখক আমার বাজা হয়ে গেছে, আর কালারটা এত সুন্দর আইছে কিতা হইম, দেখতে তো বাস্তবে আরো বেশি ভাল লাগছে। আর দেখক হয়ে গেছে আমার রেসিপি বানানি, আর এত মজা হয়েছে আর কি কিতা হইমু আর কি, আপনারা ট্রাই না করলে বুঝতে নাই। আর কিতা হইতাম, এত মজা হয়েছে, বারবার হওয়ার কারণ হইল খুবই মজা হয়েছে, এর লাগে হইরাম। আর বার সাইড ক্রিপসি হয়েছে, আর ভিতর সাইড একটা জুসি জুসি ভাব এরকম আর কি আইছে, আর খুবই মজা। আপনারা সপ্তাহের উপরে রাখিয়া খাইতে পারবা বয়ামর ভিতরে।
তো আমি একটা বাঙ্গিয়া দেখাই আর আপনারা কিলাখান হয়েছে। তো ওলাখান আপনারা বাসাত ট্রাই করবা, করলে বুঝতে পারবা আমি কতটুকু হই আর আমার লাখান আর কি পুরা দেখে ট্রাই করবা ওলা। তো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবা। তাহলে আজকাল আজকের মতন আর কি এখানে বিদায় নিলাম কি। আল্লাহ হাফিজ।